বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এমন একজন খেলোয়াড় আছেন, যিনি ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই দেশের ভরসা হয়ে উঠেছেন। তিনি হলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের জন্ম উনিশশো সাতাশি সালের চব্বিশ মার্চ মাগুরা জেলায়। তার পিতা মাসরুর রেজা ছিলেন বাংলাদেশ কৃষি ব্যাংকের কর্মকর্তা এবং মাতা শিরিন শারমিন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি তার গভীর আগ্রহ ছিল। শৈশবে তিনি টেপ টেনিস বল দিয়ে খেলতেন। পরবর্তীতে মাগুরার ইসলামপুর পাড়া ক্লাবের মাধ্যমে তার সংগঠিত ক্রিকেট জীবনের শুরু হয়। এরপর তিনি বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে প্রশিক্ষণ গ্রহণ করেন। দু হাজার চার সালে মাত্র সতেরো বছর বয়সে জাতীয় লিগে খুলনা বিভাগের হয়ে খেলেন। অল্প বয়সেই তিনি অনূর্ধ্ব উনিশ দলে জায়গা করে নেন। দু হাজার পাঁচ সালে অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় টুর্নামেন্টের ফাইনালে মাত্র ছিয়াশি বলে শতক হাঁকান এবং তিনটি উইকেট নেন। এই পারফরমেন্স তাকে জাতীয় দলের দরজায় পৌঁছে দেয়। দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে ক্রিকেটে সাকিব আল হাসানের আন্তর্জাতিক অভিষেক হয়। একই বছর তিনি টি টোয়েন্টিতেও অভিষেক করেন। দু হাজার সাত সালে ভারতের বিপক্ষে টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটে তার। দু হাজার আট সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচে সাত উইকেট নেওয়ার মাধ্যমে আলোচনায় আসেন সাকিব। এটি তখন পর্যন্ত কোনো বাংলাদেশি বোলারের সেরা পারফরমেন্স ছিল। পরবর্তী বছরগুলোতে সাকিব নিজেকে একজন পূর্ণাঙ্গ অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করেন। তিনি টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি তিন ফরম্যাটেই বাংলাদেশের অধিনায়কত্ব করেন। দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে সাকিব আল হাসান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এই সিরিজে তিনি man of the match O man of the series নির্বাচিত হন। দু এশিয়া কাপে তিনি দুশো রান ও ছয় উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন। বাংলাদেশ প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে ওঠে। দু হাজার পনেরো সালে ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান ও উইকেটের রেকর্ড গড়েন তিনি। দু ক্রিকেট বিশ্বকাপে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে এক আসরে সর্বোচ্চ ছশো রান করেন। এই পারফরমেন্স তাকে বিশ্বকাপ ইতিহাসে সেরা অলরাউন্ডারদের কাতারে নিয়ে যায়। ওয়ানডে ক্রিকেটে তিনি ছ হাজারের বেশি রান এবং আড়াইশোর বেশি উইকেট অর্জন করেন, যা তাকে দ্রুততম অলরাউন্ডারদের একজন হিসেবে প্রতিষ্ঠা করে।
আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে দু ও দু হাজার চোদ্দ সালে শিরোপা জয় করেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগে তিনি একাধিকবার চ্যাম্পিয়ন হন এবং চারবার টুর্নামেন্ট সেরা খেলোয়াড় নির্বাচিত হন। তার কেরিয়ারে চল্লিশটির বেশি ম্যান অব the match এবং ষোলোটি ম্যান অব the series পুরস্কার রয়েছে। দু হাজার চব্বিশ সালে সাকিব আল হাসান বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মাগুরা এক আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে রাজনৈতিক পরিবর্তনের ফলে তিনি সংসদ সদস্য পদ হারান। ক্রিকেট মাঠ হোক কিংবা জাতীয় জীবন, সাকিব আল হাসান সবসময়ই আলোচনার কেন্দ্রে ছিলেন। তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের একটি অধ্যায়।